আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ পিট হেগসেথ তিনি সামাজিক মাধ্যম এক্সে একটি ভিডিও শেয়ার করেছেন, পাদ্রীদের একটি ভিডিও তিনি শেয়ার করেছেন এবং এটা ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। সেই ভিডিওতে বলা হচ্ছে যে আমেরিকা একটি খ্রিস্টান রাষ্ট্র হোক এবং সেই সারা বিশ্বে একটি খ্রিস্টান বিশ্বকে পরিণত করার জন্য আমেরিকা সেই ভূমিকাটা পালন করুক। খুব ভয়ঙ্কর একটি জিনিস যে আমেরিকা একটা খ্রিস্টান রাষ্ট্র হোক এবং সারা পৃথিবীতে খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠা কিংবা খ্রিস্টান ধর্মকে প্রচার করার জন্য, অর্থাৎ একই বিশ্বে একটি খ্রিস্টান মানে বিশ্ব তৈরি হবে এরকম। সেখানে সেখানে বলা হচ্ছে নারীদের কোনো ভোটের অধিকার থাকা উচিত নয় এবং নারীরা সামরিক বাহিনীতেও তারা যেতে পারে না, কারণ সামরিক বাহিনীতে যাওয়ার মতন যে শারীরিক সামর্থ্য, প্রজ্ঞা, জ্ঞান এবং উচ্চ প্রোফাইলের যে যুদ্ধের দায়িত্ব পালন করা, সেটা নারীদের পক্ষে সম্ভব না। অথচ আমেরিকার যুক্তরাষ্ট্রে কিন্তু নারীরা বেশ মানে পররাষ্ট্রমন্ত্রী হচ্ছে, নারীদের অনেক এই যে গ্যাপ তুলসী গ্যাবার্ড তিনি নিরাপত্তা মানে উপদেষ্টারও একটা দায়িত্ব পালন করছেন। কিন্তু হঠাৎ করে এই মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ কেন তিনি নারীদের ভোটাধিকার বাতিলের যে পাদ্রীরা যে একটি ভিডিও করেছে, ভিডিওটাকে তিনি শেয়ার করেছেন, এটা একটি ভাববার বিষয় যে। এবং সেই পাদ্রীদের যে পাদ্রী ড্রাগ উইলসন বলেন যে তিনি চান যুক্তরাষ্ট্র একটি খ্রিস্টান রাষ্ট্র হোক, অথচ এখন যুক্তরাষ্ট্রে পৃথিবীর সবগুলো ধর্ম এবং বর্ণের লোকেরা কিন্তু ওখানে বসবাস করে। একটা উন্মুক্ত দেশ, উদার গণতান্ত্রিক দেশ, কিন্তু সেই দেশের সেই দেশকে ওই পাদ্রী ড্রাগ উইলসন তিনি বলছেন যে যুক্তরাষ্ট্র একটি খ্রিস্টান দেশ হোক এবং বিশ্বটি একটি খ্রিস্টান বিশ্বে পরিণত হোক। এই ভিডিওটি পাদ্রী টুবি সামটার বলছেন, আদর্শ সমাজে আমরা পরিবারভিত্তিক ভোট দিতাম, সাধারণত আমি ভোট দিতাম পরিবারের সঙ্গে আলোচনা করে। একজন নারীকে বলতে শোনা যায় তিনি তার স্বামীকে পরিবারের প্রধান মনে করেন। তিনি বলেন, আমি তার অধীনেই চলি। অর্থাৎ স্ত্রী যাতে পরিবারের প্রধান, স্বামী তাকে মেনে চলে এবং ভোট দেওয়ার অধিকার ওই মহিলার নেই, ভোট দেওয়ার অধিকার কার? স্বামীর, পুরুষের।
তো সেক্ষেত্রে তারা বলছে, এবং হেগসেথ ভিডিওটি পোস্ট করে লেখেন খ্রিস্টের, অর্থাৎ সাপোর্ট করেছেন এই প্রতিরক্ষা মন্ত্রী। তিনি বলছেন যে খ্রিস্টের সব কিছু জীবনের সব ক্ষেত্রে, অর্থাৎ খ্রিস্টের যা কিছু নীতি আদর্শ, যা কিছু নির্দেশনা, যা কিছু মূলনীতি, তিনি বলছেন যে সব কিছুই হলো জীবনের জন্য এবং জীবনের সর্বক্ষেত্রে এটিকে প্রয়োগ করা যায়। কিন্তু কেন মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ এই জিনিসটি, এই যে পাদ্রীদের এই ভিডিওটি তিনি কেন এক্সে মানে আপনি সমর্থন করলেন, সেটি একটি ভাববার বিষয়। তাহলে কি আমেরিকাও তো ধর্মীয় উন্মাদনা কিংবা একটি ধর্মের উপরে তারা বিশেষ করে আবার নতুন একটি আমেরিকা তৈরি করার চেষ্টা করছে? এবং এটার জন্য যারা প্রগতিশীল যে গোষ্ঠী আছে, ইভানজেলিক্যাল সংগঠন, তারা গভীর উদ্বেগ প্রকাশ করেছে যে এ তো নতুন কথা, এ তো মানে ভয়ঙ্কর কথা, মানবতার জন্য এটা অশনি সংকেত, এটা তো হওয়া উচিত না। কারণ আমেরিকা একটি সুপার পাওয়ার হয়েছেই সব ধর্মের সম্মিলন স্থল হিসাবে, তাই না? এখানে ধর্মীয় প্রাধান্য নেই, এখানে গণতন্ত্রের প্রাধান্য আছে, উদার গণতন্ত্র, এখানে মানবতা আছে, সব কিছু আছে। এখানে এরকম যদি কথা হয় যে এটা কি খ্রিস্টান রাষ্ট্র হতে হবে এবং বিশ্বটাই একটা খ্রিস্টান হতে হবে, তাহলে এটা তো মারাত্মক রকমের ঝুঁকি এবং পৃথিবীতে বিভিন্ন ধর্মে ধর্মের মধ্যে যে একটা অস্থিরতা, সেই অস্থিরতা আরও বেড়ে যাবে এবং বিশ্বটা একটা অশান্তিময় একটি জায়গায় পরিণত হবে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।